নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। আমার ভাতিজা আজকে মাছ মারতাছে, আর হেন্দা আমার মামু আছে।
এবারে কামড় কি ওরা দে, পুরি দে।
গরুরা দেখলে কি দেখছে? আমরা তো মাছে ব্যস্ত আছি, মাছে মারতাছি।
আমরা জালকাতাত নাম দিয়ে আলছি।
তো মুখ তুলিস তো?
না, না, মুখ তুলতাম না। এই যে দেখেন মাছ। হ্যাঁ, হ্যাঁ, আপনি শিমুল শিমুল কইতাছেন।
এটা কয়?
হ্যাঁ?
ওরে বাবা, হুটি দি।
ধর, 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 রাঙাদা, ধরাইয়া, ধরাইয়া। ধরাইয়া, ভালা মাছ আছে।
হুটি দি রে, হুটি দি। আমরা তো দেখছে না রে, দেখছে না।
দেখলে কি বেটা, এটা হন ফোন তো থাকলো। এই যে পুঁটি, পুঁটি, পুঁটি।
ছবি পাইছস?
না, এটা বড় আছে, এটা ফুটিটা। আসলে মাছ ধরার মধ্যে একটা অন্যরকম আনন্দ, মাছ কম হোক বেশি হোক।
ছিলাম একটা মাছ আছে।
খেলা।
সেদিন।
হ্যাঁ। বড় ভাই, এই বুদ্ধিটা আগে কই আছে? ধুর, কি ভুলটা করলেন?
এই বালতিটা এক পান বালতি পড়ে আছে।
এটা ভরি আছে বলি বালতি।
একটা বালতি দে।
বালতি ভরি আছে।
হ্যাঁ। ইয়ে লাগবো, একটা হ্যান্ড টুলি কভার দিলে হইব। মাছটি নেওয়া লাগতো না, রিক্সা দিয়ে তো এটি আটতো না। অল্প জায়গার মধ্যে তো ভালো মাছই আছে মোটামুটি, পুঁটি মাছ। ওরে ভাই, আপনি কি এটা ভাবছেন না যে এই জায়গার মধ্যে এই মাছ পাওয়া যাবে?
তুই দাঁড়া, দাঁড়া, দাঁড়াতে পারি দিলে, দাঁড়া, দাঁড়া, এটা।
যাইবো, যাইবো, এই যে বান্ডা ছুটাই দিলে হইব।
বান্ডা নিতে পারি, এটা বান্ডা নিতে দে। আপনার এটা নিতে বার লাগতো না বেটা আমরা।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কালবো আমরা।
এটা কালবার লাগিয়া।
হ্যাঁ, টান দে।
সরপুঁটি দেখো, বড় নাকি? দেখছো?
হ্যাঁ, হ্যাঁ, বেটা। ধরতাছে না তাকে, পানির মধ্যে।
ও, তাহলে তো ঠিক আছে।
এটা লাগে তুই বেটা, না, এটা হুড়ি মাছ লাগে।
হুড়ি মাছও তো মানে 200 টাকা কেজি।
দিন যাইবো আর বাড়বো।
হয়, পুঁটি মাছ মানে দাম আছে, এই যে মাছ মারার লাগে যে নাই, পুঁটি মাছ বোয়াল মাছের লাগে মারা।
300 টাকা কেজি কিনি, বড় আছে।
300 টাকা?
হ্যাঁ, সাইজের মতো।
হে রাঙাদা, ধর। কহি, আরে বেটা, অনেক সময় স্বার্থ ছাড়াও তো করন লাগে, বুঝছস না? আয়।
আর তোমার দেখো ওটা বিবাহ বসে আয়ো। দেখছো কত সুন্দর সুন্দর পুঁটি মাছ। দেখি মাছ।
এই এটার মধ্যে বেশি মাছ, এই যে, এটার মধ্যে।
গাতার দল হয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে ব্যক্তি মাছ। পুটিটা বোধ হয় হিন্দে গেছে গা।
রিটার্ন লেবু যাচ্ছে দিয়া। মাছটা তুলন দিল না।
না না, তুললো মানে লাস্টে আর কি, একেবারে লাস্ট।
যা। না, পুটি নষ্ট মরে গেল তো।
ঠান্ডায়।
একটা খায়া।
ঠান্ডায় মরে গেলে।
ঠান্ডা না, একটা ঠান্ডা তো এখানে। একটা হলো না লুডা। মরে গেল। এলে যে কইছি, এটা কি লাভ কোয়া?
এই, না না না, লাঠিটা।
লাভ কোয়া?
লাকুয়া?
লাভ কোয়া?
লাকুয়া কে রে?
লাভ কথা গো, মাছ কত দশ লিটার বোঝেন লাগবে না তোমার রে?
ও। এনে ফেক সেক। এই যে একটা বড় সরপুটি আছে আর কি। এই যে সরপুটিটা, এখনো সে জেতা আছে।
মানুষের জেতা।
তবে আমরা ছোটবেলা যে মাছ মারছি, এখন আর এই মাছ নাই। আগের তুলনায় অনেক মাছ কমে গেছে। তার কারণ তো একটাই, মনে করেন যে আমরা শুরু থাকতেই মাছ মারি লাই, পরে আর মাছ বড় হইতে দিই না।
খবর গেল?
আছে। সরপুটি দেখছো না হুদাই?
দেখছি তো, সন্তন করছে একটা বড় মাছ।
এটা লাঠিটাও তো হইতারে।
এটা ধরছে আমি দেয়।
এটা হইতারে। আরে মাছ অর্ধেকটি হচ্ছে আছিন।
এবার আগুন চালাই, এমনি দাম দাম চালাই।
হ্যাঁ, মাছের তো দাম বেশি।
হ্যাঁ।
আর আপনার বাহ এবার টানা হরি আছে। ওই যে, এই যে ফুটি মাছটা কই গেল? এডি আগে সুডা, এই যে লেরা বেড়াডি। হ্যাঁ, ওই, এই যে ফুটিটা। ওই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ। মাছ এটা, মাছ দুষ্কি এনে 300 টাকা হোক, কিন্তু মাইরা খাওয়ার মাছের মজাটাই কিন্তু আলাদা। কালকে জুয়েল ভাই গিয়ে এন থেকে লাডি মাগুর এটা ধরছে, কই ন? কই নিস তাছে যে? ইয়র আর, রনি মামার আর কান্দা?
কোন আমেনের রনি?
না, আমরা এনের। খালেক বাহাদুরের ছেলে।
ওটা লাঠি একটা রয়েছে না, তো ধরছি না।
হ্যাঁ
এই রেশাটা লাঠি রাখো।
তো সেইটা যদি এই নিচে তাহে যে তুমি উপরে তাহ আর আমি নিচে যাই,
না না, ঘোড়াটা তো থাকবো, ওটা একখানে থাকবো।
একখানো যদি কয় যে দিন হয়েছে ফসল হয়েছে, তা আমি ইন্দাতে কাউন্টাউন বিশ্রে লই গিয়ে পরে উঠবাম না, এটা তো ওইতারে।
কথা আছে না,
হ্যাঁ না মাছ ফুটি টুটি হইতারে আবু ইন্দা ধরে ধরে আয়। হ্যাঁ এই যে মাছ লাফালাফি আরম্ভ করে দিছে।
পাইছো না মাথা জল।
এই যে দেখেন পুঁটি মাছ, এই যে প্রচুর পরিমাণে পুঁটি আছে। এই যে এই বেটা, এই যে সরপুটি তো এনো, এই যে সরপুটি, এই যে সরপুটি এনো
হ্যাঁ, এ কইতারে না সস
মাছটা যেতে আছে।
কইছি মাথা দৌড় দিছে, আমি দেখছি।
সরপুটি এনো দুইটাই। হ্যাঁ তো এই যে আপনার ময়লার মধ্যে মাছ আছে। এই মাছটি আলাদা করুন লাগবো, নাইলে ফের আপনার দেবা হচ্ছে নই হয়ে যাবে।
এই
এই মাছটি আগে আলাদা কর,
তো বুঝছে, এই বাসে ধর
এই মাছটি আগে ধরে হাবো।
রাজার কর।
এটি দিয়ে আজকে সংসার চলবো, সমস্যা নেই।
হ্যাঁ,
পরে সেইটা কালো হিসেবে লিব। এটা এই যে বড় সরফুটিটা দুইটা দিয়া মামুর বাহিরে কায়লা করে দিলে হইব। এটা যেটি আছে এটি দেখেই মেলা খুশি হইব।
এই ওই তো মাছ হলো রে, তুই কারেন্ট জাল দিয়া মারা হয়েছে মেলা। এ বন্ধু ভাই, হ্যাঁ
জুয়েল ভাই রে, এই ফুটিটা ধরে তুই তো।
মলা।
এই মলাটি বেটা 400 টাকা কেজি। এর কি তা ফুটিটা ওইটা তো বড় আছে। নিচে নামায় এত।
তো এই হিসাবে তো আমার
চিন্তা করে মাথা খারাপ।
আবু এটি সামনে আন নিলো বাবা, সামনে আন, জালটারে সামনে লইয়া সে দেখবে বাবা তুলি আলতার রইবে কি। হ্যাঁ এই টুন্ডার মধ্যে রয়েছে। হুম,
বুঝলে রাখো বুঝলে ধরতাম না।
কেরে ফুটি আবি তুমি মিটেছে
লাগবো তোর
মোলা দিয়া, মোলা দিয়া সরি। হুম,
আর লড়বি নি কো খোলাই বান্ধিতে আসলাম তোর লরস।
এটাই ভালো আছেন।
তোর আগে খাইয়া।
হ্যাঁ
ফুটি মাছটা হ্যাঁ ফুটা জায়গার মধ্যে।
এই তো তোমার মোটরটা লো এমনি।
এই ফুটিটা ফুটিটা হিন্দা আবু, এটা বড় আছে ধর। এই যে এই, হ্যাঁ কেন মেশিন আইনে ফুসতো না, আনতে আনতে জানের কাম শেষ হয়ে যাবে। যে ওজন মেশিন,
ওর মেশিনটা থেকে মোটর ড্রাইভারে নিতে হয়।
বাসা বাসা মোটর কারেন্ট দিয়ে বিলের হারও মনে রয়েছে অন নিব কিবা কারেন্ট, এটা লাগি তো মেশিন লাগে।
ভাই পড়ে যায় করে অত তোর তো পড়ে করতে পারছি। দিস না অস্ত্র দিয়ে দিছে কতি তারে দেখলাম।
হুম হুম, হ্যাঁ এটা 50-50 হাজার লোকে দেখছে।
বেন বেন কোথায় হালা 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 আস্তে চালা তাহলে ড্রাইভার দিলে ছিঁড়ে দেবো। হে দাঁড়িয়ে উল্টা
দিতাছি।
মানে তুলে তুলে আবার তাহলে এটা পুরো গাড়িটা রে দাঁড়িয়ে ড্রাইভার ধরে আবার উল্টা উল্টা লাগে। তাহলে এটা তোকে রেপোর্টটা কত রুপে এটা তো আছে, এই হলো তো আছে।
কোনটা? নিচের ডাত? হ্যাঁ, এটা তো ফুটি আছে। এটা হিচিয়া পরে পানিটা ছাড়ি দিলে হইব, একটা জাল ধরে রাখলে হইব।
জাল তো এটা তো ধরন দিলে, এখন আচ্ছা, মরে যাবো।
না। না, সিরা নাই, জালি কোনো সিরা নাই, সমস্যা নাই। মাছ যাইতো না। আর লড়াইস না, যে জায়গাটা আছে, এই জায়গাটাতেই রাখ।
ম্যাম।
আটা ধুয়ে এলো।
ও মাছ কো?
না, মাছ যেডি হইছে, ভালোই হইছে, খারাপ না। কতক্ষণ লাগছে বেটা? আধা ঘন্টা লাগছে।
এই তো।
এবার যদি তুলো না, তাহলে তোমার ময়লা সয়লা ব্যক্তি উঠতে পারবো। হাত দিয়া দেখে
আরে ময়লা উঠুক গা। ময়লা। তোর মাছ তো দেখান লাগবো মাছটি।
হ্যাঁ, মাছটি ভালো হইছে। ময়লাটি ভালো। রামধন মামা দেখে কইব।
এ ধরে, এ ধরে, মাছ আছে একটা।
রামধন মামা দেখে কইব যে সর্বনাশটা করছি রে। আজকে কেরেই হলাম না। মোটামুটি ভালোই মাছ হইছে, আরো রইছে। এই যে কত বড় একটা ফুটি। হ্যাঁ, এটি ধরবো না অজিত লালে। হ্যাঁ, আমার স্যারা একটা দাড়ি না দেখলেই বেটা ধরিয়া এরবো।
এ বেটা, আমার মাছটা দেখে দাও।
মাছ ভালা মাছ হইছে।
এ, বুঝতে ভাই। 1000 টাকা মাছ, 1000 টাকা। দাদা, বল রে, দাদা। এই, এই। দুইটা সব বড় বড়, এই যে।
1500 টাকার মাছ মারি আছে।
এই যে, এটা মাছ আছে, এটা মাছ।
মাছটি ভালো হইছে।
সাধু।
তো দাদা ভাই দিদি ভাই এদিকে ঈশার ভাই হেরা তো গেছে গা, অনিশার ভাই দেখতে আইছে মাছ নিয়ে আরো কিছু আছে, মানে হ্যাঁ মাছ তুলতেছে, এক দুটো করে মাছ আনতেছে। এদিকটা যে মাটি লোদ মাটি না কুইপা জায়গা, এ ভগবান পাও দিলে কুইপা জায়গা। এই যে এগুলো দিলে মনে তোল হয়ে যায় গা, এন্দা আইতাম না তো আমি, এই যে পড়ে যায় গা। এই যে দে দাঁড় কিনা মাছ এদিক দিয়ে, এই না মাছ দাঁড় কিনা মাছ, এই যে
হুম ও হ্যাঁ দাঁড় কিনা এটা ফুটি মাছ এই কয়েকটা সব করে আউন আর কি।
পুঁটি মাছ।
হেরা দূরে গেছে, আমিও ধরলাম। মাছ মারা তো মূলত একটা শহের জিনিস আর কি। এই মাছটি থেকে মরবো।
কয়টা মাছ মারছে
হ্যাঁ না বালা মাছ মারছে
এই কিবা জানলো কিবা এটা তো মাছ রয়েছে
না সর মাছে সর সর করতেছে।
মনে দেখে গেছি না আগে।
হ্যাঁ
পুঁটি মাছ দাঁড় কিনা মাছ
হ্যাঁ ফুটি আর তার কিনা
মিতুরা ফাঁকার দেখালকে ই করবো হেসবো
এটা কালকে এই যে সাত কোয়া আছে কয়েকটা। এই এই করিস না,
যেতেছে গা। এই গত্তার মধ্যে তো একটা মাছ আছে, ওই যে আয়স মনে মাছটা, এই যে
লাভ মারছে এইটা। এই
এই যে এই যে মাছটা,
কই গেল গা?
ওই যে এনে মাছটা যাইতেছে,
এই যে এই যে ফুটিটা, বড় ফুটিটা
ওই যে একটা পুঁটি মাছ, ওই যে দেখো, ওই যে ওই না।
কো? হ্যাঁ যেটা এই যে কয়েকটা হয়েছে। এই যে তার কিনাটা। এই এবার মাছ টুহানির মজা লাগে। এই যে এই দেখো কত বড় চান্দাটা। এই যে দার কিনা।
হ্যাঁ,
আসে কি বা ও জিততে আর অর্ক।
এই যে মোটামুটি বালাডি হয়েছে বুঝছো। এটা শখ করে খাওয়া না রিজা সসরি করে আলবা।
পেঁয়াজ দিয়া এই যে এনে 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 দুইটা, এনে দুইটা, এই যে এনে মাছ, এই যে
হ্যাঁ, ও ও ওই ওই এই যে একটা, ওই এই যে কত বড় ফুটিটা, রৌদ্রটা উঠলে অবশ্য উঠলো।
এনে মাছ, আরে এনে একটা বড় মাছ। হ্যাঁ ওই যে ওই মাছ।
হ্যাঁ হ্যাঁ, এই তার কিনারা হয়ে গেল। এই যে, এই যে সাতটা ধরে আলছি মেলা দিয়ে কারাকারি দিয়ে আছে না,
এদিকে ধানটি খাটে না রে, তো ফাঁকে হচ্ছে।
কাটবো বোধ হয়, লুক পাইতেছে না।
তাহলে মেশিন দিয়েই করবো।
হুম
এই জায়গার জলটা কই মতো শুয়ে যেত কথা হয়েছে।
হুম, এই এই যে পুঁটি, পুঁটি মাছ, এই যে পুঁটি, পুঁটি মাছ খালি একটু একটু জলের মধ্যে তাই।
এদিকে রাঙাতে লাগাইছে ধান হয়েছে দু। হ্যাঁ এটি নিত না রাঙাটা?
না তুই কই
ও ধান হয়েছে, ফাঁকলে মনে নিব। ওই 2-3 কেজি ধান হইব।
হুম, আরো আছে বুঝছো।
আয়ো আর নাই গেদা গেলা বাড়ির যাওয়ালা। এই এনে একটা মাছ মনে এই গত্তটি দেহ, এই যে এই গত্তটি, এই যে এই যে এই যে, হ্যাঁ
ও এটা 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 হ্যাঁ এটা হ্যাঁ বড় আছে ফুটিটাতে
এনে একটা ফুটি মাছ, ওই না এই যে না,
কো হয় এই যে বড়টা।
ওই যে তোমার পায়ের সামনে, পায়ের সামনে একটা ফুটি মাছ।
এই যে দেখছি, এবার ধরতে ভালো লাগে
হুম হুম
কইছি না। বেশ
ওই সে আমার বেশ কেমতে পারবো। ওই চলা যাও আর নাই গিয়া পেহের মেরে সেরে চোখকে বাসে তো বাসি।
এই যে বেশ কয়েকটাই হয়েছে।
না, অনেক কিন্তু অনেক ঝামেলা দিতাম না।
বাড়ি কামই শেষ হয়েছে না, অনেক তো ঝামেলা।
তারপরও ফাঁকে চেষ্টা করলাম আপনারা সবসময় তো বাড়ির কাজ দেখাইতে আছি, ফাঁকে যদি একটা মাছ মারার ভিডিও আপনারা দেখাইতারি, আশা করি আপনারা ভালো লাগবো। আজকের এই ভিডিওটা ছোট্ট একটা ফাঁকারের মধ্যে বেশ খানিকটা মাছ পাওয়া গেছে। এই যে পুঁটি মাছ। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাইবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।